বাংলাদেশে বৈষম্য ছিলেন, সেই বৈষম্যগুলো দূর করার জন্য যেগুলো পয়েন্ট আছেন, এই পয়েন্টগুলো যদি তারা রিপিট করে যদি ওইগুলাকে উন্নয়নের দিকে নিয়ে যায়, আমার মনে হয় খুব ভালো কাজটাই ত্বরান্বিত হবেন। তাছাড়াও যদি ব্যক্তিগতভাবে যদি ত্বরান্বিত করতে যান যে উনি ছিলেন, উনি করেছেন, আমি করব, তাহলে কিন্তু বাংলাদেশের বৈষম্য থেকেই যায়।
আর মাসখানেক পরেই ঘোষণা করা হবে বাজেট, এবং সেই বাজেট নিয়ে প্রতি বছরই কিন্তু সাধারণ মানুষের একটি ভাবনা থাকে এবং সেই ভাবনারই একটি ফলপ্রসূ হিসাবে আমি সাধারণ মানুষের কথা তুলে ধরতে এবার আসছি একজন মানুষের কাছে এবং তার কাছে তার ভাবনার কথা একটু তুলে ধরার জন্য চেষ্টা করবো। প্রথমে একটু আপনার নাম বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আনোয়ারুল ইসলাম।
আচ্ছা, আমি আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, এই যে প্রতি বছরই তো বাজেট পাশ হয় এবং ঘোষণা হয়, সেখানে বিভিন্ন এবং সর্বশ্রেণী এবং বিভিন্ন নিত্য পূরণের এবং বিশেষ করে এই যে প্রান্তিকভাবে যে সমস্ত কৃষক থাকে তাদের জন্য একটা আলাদাভাবে কিন্তু প্রদান আর কি সরকারভাবে একটা থাকে আর কি। তা আসলে আপনারা এই যে সামনে যে এক মাস পরে আজকে যে বাজেটটা মানে ঘোষণা করা হবে, সেই হিসাবে আপনি একজন সাধারণ মানুষ হিসেবে আসলে কেমন বাজেট আপনারা প্রত্যাশা করছেন যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আমরা কৃষক মেহনতি মানুষের পক্ষে থেকে এখন যারা রাজনীতিতে আছেন, ডক্টর ইউনূস সাহেব, আমি সবার কাছে বলতে চাই যে সাধারণ গরিব কৃষক মানুষের যে বাজেটটা তাদের দ্রব্যমূল্যের ভিতরে দিনে থাকে, ক্রয় করার মতন যদি থাকে, তারপরেও আমি চাই যে কৃষকের ভিতরে যেটা আমরা ভর্তুকি পাই, বিগত গভর্নমেন্টের আমলে ভর্তুকি দিয়েছেন, এবারও জেনে সে ভর্তুকি থাকে, ভর্তুকি থাকলে নিশ্চিত সাধারণ মানুষ উন্নয়নের কাজ করতে পারবেন। আর উন্নয়নটা যদি ব্যর্থ হয়, বাংলাদেশ ব্যর্থ হতে পারবেন।
আচ্ছা, এ প্রসঙ্গে একটু বলতে চাই এবং যুক্ত করতে চাই, দর্শক আমরা সরাসরি কথাগুলো শুনছিলাম এবং সাধারণ মানুষের কথা, এই যে কৃষকের কথা যেটা বললেন আর কি, কৃষকদের কাছ থেকে আমরা যতটুকু জেনেছি কৃষক বলছেন যে আমাদের কথা আসলে বলা হয় কিন্তু আসলে সেটা মাঠ পর্যায়ে এসে কার্যকর হয় না। যেমন সার, ওষুধ, কীটনাশক এখন উচ্চ মূল্যে কিন্তু তাদেরকে কিন্তু কিনতে হচ্ছে, কিন্তু তারপরে এমন কিছু কীটনাশক আছে যেগুলো কেনার পরেও সেই কীটনাশকের মানে দাম অনুযায়ী তাদের যে কার্যকারিতা সেটাও কিন্তু হয় না আর কি। তার মানে কৃষক বলছেন যে আমরা এর দ্বারা প্রতারিত হচ্ছে আর কি, এ বিষয় নিয়ে কি বলবেন?
এটাকে যদি সত্যি করে গভর্নমেন্টের যদি তদারকও থাকেন বা এটাকে যদি দেখভাল করেন, তাহলে এটাকে তদারক করলেই মনে হয় এখান থেকে ফিরে আসতে পারবেন আশা করি। কিন্তু গরিবের কিন্তু যে মূল্যবান জিনিসগুলাকে তারা কিন্তু যদি না দেখে, তাহলে কে দেখবে? তাহলে এখানে আমরা মনে করব যে বৈষম্য বৈষম্যই থেকে গেল, এই বৈষম্য দূর হলো না। সাধারণ মানুষ যেখানকে থাকার দরকার তার থেকে নিচে এসে গেল, উন্নত ওই জায়গায় যেতে পারলো না। মুখেই আমরা বললাম, কাজের কিন্তু কাজ করলাম না।
আচ্ছা, এ প্রসঙ্গে আরেকটু আপনার কথা যুক্ত করতে চাই, যেহেতু আপনি জানেন যে গেল ৫ তারিখের পর থেকেই দেশে একটা গণবিপ্লবের মাধ্যম দিয়ে কিন্তু একটা দেশ অন্য মানে একটা পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তনের জায়গায় প্রত্যেকটা মানুষ কিন্তু একটা পরিবর্তন চাচ্ছেন এবং আপনারা বিশেষ করে সাধারণ মানুষ সেটাও কিন্তু চাচ্ছেন আর কি। তো সেই ক্ষেত্রে এই পরিবর্তন আসলে কতটুকু কার্যকর হবে বলে আপনি মনে করেন?
এটাকে একটা বৈষম্য দূর করেছেন, ঠিক আছে, এটা বাংলাদেশের জন্য ভালো একটা বিপ্লব ঘটেছেন। বাংলাদেশে বৈষম্য ছিলেন, সেই বৈষম্যগুলো দূর করার জন্য যেগুলো পয়েন্ট আছেন, এই পয়েন্টগুলো যদি তারা রিপিট করে দিতে ওইগুলাকে উন্নয়নের দিকে নিয়ে যায়, আমার মনে হয় খুব ভালো কাজটাই ত্বরান্বিত হবেন। তাছাড়াও যদি ব্যক্তিগতভাবে যদি ত্বরান্বিত করতে যান যে উনি ছিলেন, উনি করেছেন, আমি করব, তাহলে কিন্তু বাংলাদেশের বৈষম্য থেকেই যায়।
আচ্ছা, যেহেতু দর্শক আমরা সরাসরি কথা বলছিলাম এবং বাজেট প্রসঙ্গ নিয়ে এবং বাজেটের যে ভাবনা সেই ভাবনার বিষয়টা নিয়ে সরাসরি যেহেতু সাধারণ মানুষের কথা তোলার চেষ্টা করছিলাম, তো আমি আরেকটু আপনার মাধ্যমে জানতে চাচ্ছিলাম আসলে এই যে প্রত্যাশিত যে বাজেট, আসলে বলা হচ্ছে যে আমরা প্রত্যাশিত বাজেট বিশেষ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবং কিছু কিছু ক্রয় ক্ষমতার মধ্যে আসলে থাকা দরকার বলে হয় আর কি। আসলে সেটা অনেক ক্ষেত্রে দেখছি বাজেট মৌখিকভাবে যেটা অর্থাৎ প্রকাশ যেটা হয় কিন্তু বাস্তবায়িত বাজেট হওয়ার সাথে সাথে কিন্তু অর্থাৎ এমনও আমাদের দেশের ঘটনা ঘটলো আমরা কিন্তু লক্ষ্য করেছি যে বাজেট এখনো ঘোষণাই হয়নি কিন্তু সেই জিনিসের দাম কিন্তু অলরেডি বেড়ে গেছে, কিন্তু যেটা কিন্তু বোঝা বহন করতে হয় সাধারণ মানুষের জন্য। আসলে বিষয়টা কি বলবেন?
আমি আবারও আপনাকে রিপিট করিয়ে কথাগুলো বলতে চাই, যদি গভর্নমেন্ট তদারক করতে পারেন বা তদারকের যদি এটা ব্যান্ড বা যাকে বলা হয় প্রতিনিধি থাকেন, তাহলে যেখানে যেখানে যে সেক্টরে এই কৃষি সম্প্রদায়কে যত উন্নয়ন করা যায়, যত ডেভেলপ করা যায়, তত কিন্তু বাংলাদেশ কৃষি উন্নয়ন ডেভেলপ হবে আশা করি। কিন্তু যদি আপনারা মনে করেন যে আমরা ওখানে কৃষি বান্ধব করলাম, রাজনীতি করলাম, এখানে যেরাম আছে সেরকমই থাক, ও করে গেছে আমু করব, তাহলে তো এটা সাধারণ মানুষের, কৃষক মানুষের উন্নয়ন আর হবে না। উন্নয়ন হতে হলে দ্রব্যমূল্য কাজের কাজ করতে হবে, দ্রব্যমূল্যের কাছে আসতে হবে। পণ্যগুলোকে যেটা বাড়বে বা বাড়ানোর জন্য যারা সিন্ডিকেট করবে তাদের ভেঙে দেওয়ার জন্যে তারা প্রস্তুতি নিলে আমার মনে হয় সেই সিন্ডিকেটটা অব্যাহত থাকলেই ভালো হয় আশা করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা সরাসরি সাধারণ মানুষের কথা শুনছিলাম এবং তাদের যে ভাবনা সেই ভাবনার বিষয়টাকে আমি তুলে ধরার জন্য চেষ্টা করছিলাম।